অল ইন্ডিয়া সাব জুনিয়র শ্রেষ্ঠ এবারে বরণ করে নেবেন রাজাধিভ গোপালপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা baronborsher পক্ষাত সঙ্গীত শিল্পী সম্মানীয় শিল্পী অনिती মুন্সি মহাশয় উত্তরীয় এবং একটি সুন্দর মেমেন্টো উপহার তুলে দেওয়া হচ্ছে নরহরি শ্রেষ্ঠরাদেব এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলেন পুষ্পস্তবক এবং বাঙালির রসনার তৃপ্তি এক হারি মিষ্টি এবং আরেকটি উপহার তুলে দিচ্ছেন আমাদের দক্ষিণ দম্ম পৌরসভার পৌরপ্রধানা মাননীয় শ্রীমতী কোস্তি চৌধুরী মহাশয়া এক হারি মিষ্টি উপহার তুলে দিচ্ছেন মাননীয় শ্রী পার্থ মহাশয় দক্ষিণ দম্দ পৌরসভার পৌরপ্রধান বাড়িশা একটু করতালির মাত্রাটা একটু বাড়িয়ে তুলুন আপনারা জোরে করতালি দিয়ে অভ্যর্থনা জানান আপনারা সকলে অভিনন্দন শুভেচ্ছা জানাই বাংলা ফিজিও ফুটবল দলের যিনি ফিজিও আমার থেকে অনেকটাই বড় তাই সকলকে আমার অনেক অনেক কৃতজ্ঞতা জানাই এত সুন্দর একটা উদ্যোগের জন্য এবং আমি বলবো এখানে আমরা যারা বসে আছি এবং যারা আনাচে কানাচে ভাগ পুকুর দিয়েও দেখছি বা দেখার চেষ্টা করছি কি হচ্ছে বা বোঝার চেষ্টা করছি আমি তাদের প্রত্যেককে বলবো মোটামুটি দু সেকেন্ডের জন্য সমস্ত কাজ বন্ধ করে আমাদের আজকে যারা গর্বিত করেছেন তাদেরকে আমরা একটু উৎসাহ করতে চাই একবার জোরে হাতকালে সবাই কারণ এই উৎসাহটা আমাদের কাছে খুব বড় একটা জিনিস আজকে যারা এখানে ছোটো ছোটো ভাইয়েরা বসে রয়েছ বা বোনেরা বসে রয়েছ বা যারাই বসে রয়েছ যারা আগামীতে স্বপ্ন দেখছো তার শ্রীমতী অদিতি বন্সী সহ আমরা এখানে মঞ্চে আছি আমাদের ম্যাডাম আছেন আমার অত্যন্ত স্নেহের মানুষ আমার খুব কাছের একজন সিআইসি আছেন লাইট দপ্তরের যে টিঙ্কু বার্মা আছেন অসীম যে ছোট এসি যে ছোটো বাচ্চাটা আজকে আমাদের এত গর্বান্বিত করেছে তার জন্য আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনারা সকলেই জানেন যে সন্তোষ ট্রফি একটা খুব গুরুত্বপূর্ণ ট্রফি যার খুব মান মর্যাদা আছে এবং ইতিপূর্বে এই সন্তোষ ট্রফি লাভেরও জয়েরও আমাদের অনেক ইতিহাস আছে বাংলা ভারতবর্ষের সন্তোষ ট্রফিতে বহুবার লাভ করেছে টিঙ্কু বলছিল ষোলো সালে বোধহয় লাস্ট নাশ এবারে আমাদের সন্তোষ টফি জয়